কি বন্ধু, তুমি তো জামা কাপড় কিনো নি নাকি? খ্যাপার মতন হা করে বেড়ে বেড়াচ্ছ। এই বেশি কিছু কিনে নি, একটা কোট কিনেছি দেড় কোটি টাকা দামের, আর আর একটা জামা আর একটা প্যান্ট কিনেছি দু কোটি টাকা নিয়েছে, বেশি নাই রে ভাই। কি বলছো ভাই, আমি তো একটা কুড়ি টাকা দিয়ে হাফ প্যান্ট কিনেছি আর তিরিশ টাকা দিয়ে একটা গেঞ্জি কিনেছি গো ভাই। তুমি আমাকে একটা দিও প্লিজ, দিও ভাই, দিও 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 ভাই প্লিজ। এই কি করছিস? পা ছাড় পা ছাড় পা ছাড় পা ছাড়। না ভাই, তুমি আগে বলো একটা জামা দেবো, না ভাই আগে বলো বলো তুমি, নাই তো আমি ছাড়বো না পা। ঠিক আছে বেশ, যখন আমি একটা আমার দু কোটি টাকা দামের চাড্ডি কিনতে যাবো তখন একটা জামা কিনে এসবো তোর লেগে। কি ভাই বলছো, দু কোটি টাকা দামের চাড্ডি কিনবা? আমি তো কোনোদিনও চাড্ডি দু কোটি টাকা দামের কিনিনি গো, দশ টাকা পনেরো টাকা কুড়ি টাকা দামের চাড্ডি কিনেছি ভাই। এই কি ফোন করেছি রে ও টাইমে? এই হ্যালো বাপ্পা, কি করছো তুমি? ও ঠিক আছে ঠিক আছে, এখন জামা কিনতে যাবা? ঠিক আছে আমি এখন যাচ্ছি। ঠিক আছে, চাড্ডিটাও কিনতে যাবা নাকি এখন? এ কি মজা, আমি এখন চাড্ডি কিনতে যাবো বন্ধু, তুমি থাকো, আমাকে পাপা ডাকছে, দু কোটি টাকা দামের চাড্ডিটা এখন নিয়ে আসি গা। তা বন্ধু, তো আমি তো চাড্ডি কেনা হয়ে গেল, তো বলো কোথায় বাড়িতে যাবো এখন? কোথায় যাবো আর, মুর্শিদাবাদে একটা নতুন ওয়াটার পার্ক খুলেছে লালবাগে, চলো ওখানে বেড়ে আসি। ঠিক আছে বেশ, তাহলে চলো আমি একটা প্লেন আর একটা হেলিকপ্টারের সাথে কথা বলি। এবার প্লেন হেলিকপ্টার ওসব কি হবে ভাই, আমরা তো হাঁটতে হাঁটতে যাবো বলছি। তাও খারাপ বলো না, এই যে মেলা সুন্দর সুন্দর লাভ লাভ মন চাই গো ভাই।
হাঁটতে হাঁটতে গেলে হয়, তাহলে একটা প্লেনে যাবো, তোমাকে ছেড়ে তোমাকে আমি ভাড়া দিয়ে দেবো।
এই আমরা বলছো, এবার যদি একটা বৌদি না পটাতে পারি আমি আর জীবনে এটাই পারবো না গো ভাই।